আমাদের ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম আপনি একটা ব্রাউজার ওপেন করবেন, সরাসরি গিয়ে সার্চ করবেন admin Y T Man dot com, then হচ্ছে গিয়ে আপনি এন্টার প্রেস করবেন। এখানে রাইট সাইডে ক্লিক করে থ্রি ডট আইকন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন, সাইন আপ অপশন পাবেন, সাইন আপ, সাইন আপে ক্লিক করবেন। চারটা ইনফরমেশন ফিল আপ করতে হবে, একটা হচ্ছে ইউজার নেম, তারপর হচ্ছে ইমেল অ্যাড্রেস, দেন পাসওয়ার্ড, ওই সেম পাসওয়ার্ডটাকে আবার পুনরায় কনফার্মেশন দিয়ে এই রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করতে হবে। ইউজার নেমটা সবসময় এভাবে সিলেক্ট করবেন, জাস্ট আপনি নাম দিবেন। তো আমি সিম্পল হিসেবে অ্যাডমিন দিচ্ছি, অ্যাডমিন ওয়াইটি ম্যান, তারপর এখানে ডাবল ওয়ান ডাবল টু, এটা হচ্ছে আপনার ইউজার নেম, কোনো রকম স্পেস রাখা যাবে না। দ্বিতীয়ত আপনি যে ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাচ্ছেন ওই ইমেল অ্যাড্রেসটা এখানে পেস্ট করবেন। তারপর আপনি যে পাসওয়ার্ডটা দিতে চাচ্ছেন ওই পাসওয়ার্ডটা এখানে দিন। এখানে চারটি ইনফরমেশন কিন্তু সাবমিট করা হয়ে গেছে। একটা হচ্ছে আমাদের ইউজার নেম, তারপর আমরা ইমেল অ্যাড্রেসটা দেওয়া হয়েছে, তারপর পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ডটাকে আবার পুনরায় দেওয়া হয়েছে। এখন আমরা যদি রেজিস্ট্রেশনে ক্লিক করি আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর জাস্ট আপনাকে এরকম একটা হোম পেজে নিয়ে আসবে। যেহেতু আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে, আপনি এখান থেকে আপনার অ্যাকাউন্টের যাবতীয় তথ্য এখান থেকে দেখতে পারবেন। দ্বিতীয় কাজ হচ্ছে কি, আমাদের যেহেতু ব্যালেন্স এখানে জিরো, সেক্ষেত্রে আমাদেরকে ব্যালেন্স অ্যাড করতে হবে। ব্যালেন্স অ্যাড করার করার জন্য এখানে থ্রি ডট যে আইকনটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। এখানে অ্যাড ফান্ডস একটা অপশন আছে, অ্যাড ফান্ডসে ক্লিক করতে হবে। তো ধরেন কি আমি মিনিমাম হচ্ছে এক ডলার, তো এক এখানে এক সিলেক্ট করার পর এখানে পে অপশনে ক্লিক করতেছি। এখানে হচ্ছে কি আপনি সরাসরি বিকাশ, নগদ, রকেট এবং হচ্ছে যেহেতু এগুলো ইন্টারন্যাশনাল সাইট, সেক্ষেত্রে আপনি বাইন্যান্সের মাধ্যমে পেমেন্ট করার সুযোগ আছে। আপনি নেটওয়ার্ক ব্যাংকিং হিসাবে ডাচ বাংলা ব্যাংক, ইসলামী ব্যাংকের মাধ্যমে কিন্তু পেমেন্ট কমপ্লিট করতে পারেন। বেসিক্যালি হচ্ছে বিকাশের মাধ্যমে যেহেতু পেমেন্ট বেশি হয়, আমরা বিকাশটা দেখাচ্ছি। সিম্পলি আমরা হচ্ছে বিকাশ পার্সোনাল লেখার উপরে ক্লিক করব। প্রথমত হচ্ছে আপনাকে এই নাম্বারটা কপি করতে হবে। অ্যাকাউন্ট নাম্বার কপি করার পরে আপনাকে হচ্ছে ট্রানজ্যাকশন আইডি দিতে হবে। এই ট্রানজ্যাকশন আইডি নেওয়ার জন্য আপনাকে অবশ্যই আগে পেমেন্ট কমপ্লিট করতে হবে। এই জন্য সরাসরি আপনি আপনার বিকাশ অ্যাপসে চলে যেতে হবে, অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে হবে। এখানে সরাসরি সেন্ড মানিতে ক্লিক করতে হবে। সেন্ড মানিতে ক্লিক করার পর যে নাম্বারটা এখান থেকে কপি করেছে সেই নাম্বারটা এখানে পেস্ট করে দিতে হবে। তো এখানে আমাদের একশো তিরিশ টাকা অ্যামাউন্ট দেখাইছে, সেক্ষেত্রে আমরা এখানে একশো তিরিশ লিখে দিব। তারপর হচ্ছে এখানে এগিয়ে যান অপশনে ক্লিক করতে হবে। এই ইন্টারফেসে আসার পর আপনাকে এখানে ট্যাপ করে ধরে রেখে আপনার পেমেন্টটি সম্পূর্ণ করতে হবে। পেমেন্ট সম্পূর্ণ হয়ে গেলে আপনি এখান থেকে একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন। ট্রানজ্যাকশন আইডিটা এখান থেকে কপি করে ট্রানজ্যাকশন আইডি লেখা আছে এখানে পেস্ট করে দিতে হবে। আপনি যেই নাম্বার থেকে পেমেন্ট করেছেন ওই নাম্বারটা অবশ্যই এখানে দিতে হবে। দেন এখানে হচ্ছে ভেরিফাই অপশনে ক্লিক করলে আপনার যে অ্যামাউন্টটা এটা অটোমেটিকলি ইনস্ট্যান্ট আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। আপনার ব্যালেন্স অ্যাড হওয়ার সাথে সাথে আপনার কিন্তু এখানে আপডেট হয়ে যাবে আপনার বর্তমানে কত ব্যালেন্স রয়েছে। এখন আমরা দেখাবো আপনি কিভাবে একটা অর্ডার প্লেস করবেন। অর্ডার প্লেস করার জন্য এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন, নিউ অর্ডারে ক্লিক করবেন। নিউ অর্ডারে ক্লিক করার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন। এখানে আপনি ক্যাটাগরি চুজ করবেন, আপনি মূলত কোন সার্ভিসটা নিতে চাচ্ছেন। তো এখান থেকে যে কোনো একটা ক্যাটাগরি চুজ করলাম।
তারপর আপনাকে হচ্ছে যে পোস্টে বা যে পেজে আপনি হচ্ছে গিয়ে সার্ভিসটা নিতে চাচ্ছেন ওই পেজ এবং ওই পোস্টের লিঙ্ক এখানে পেস্ট করতে হবে। এখানে কোয়ান্টিটির জায়গা হচ্ছে আপনি কি পরিমাণ সার্ভিস নিতে যাচ্ছেন, এক হাজার ফলোয়ার্স নাকি দশ হাজার, এই পরিমাণটা নিতে যাচ্ছেন ওই পরিমাণটা কোয়ান্টিটি স্থানে বসাবেন। জাস্ট এটা আপনি সাবমিটে ক্লিক করলে আপনার অর্ডারটা সাবমিট হয়ে যাবে। অর্ডার দেখার জন্য সরাসরি থ্রি ডট আইকনে ক্লিক করবেন, দেখবেন যে অর্ডার্স অপশন আছে, অপশনে ক্লিক করবেন। আপনার যাবতীয় যে অর্ডারগুলো আছে, পেন্ডিংয়ে কোন কী পরিমাণ পেন্ডিংয়ে আছে, কোনটা ইন প্রোগ্রেস আছে, কোনটা কমপ্লিট, এ টু জেড আপনি এখানে লাইভ দেখতে পারবেন।
আপনাদের যে কোনো প্রয়োজনে সরাসরি আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে যোগাযোগ করুন, অথবা এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে বা ফোন নাম্বার দেওয়া থাকবে সরাসরি কল করুন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।